প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ভারতের কলকাতা রাজ্যের যেটা বিখ্যাত ওয়ার্ল্ডে পরিচিত হাওড়া ব্রিজ। এখানে আসলে অসাধারণ একটা আমরা ব্রিজ আমরা দেখেছি এখানে। এখানে এই ব্রিজটার প্রায় মিনিমাম 500 থেকে 600 মিটার দূরত্ব, নিচে কোনো পিলার নেই। খুবই সম্ভবত এটা প্রাচীনকালের এই ব্রিজ, এটা হয়তো ব্রিটেনেরা করে গিয়েছে এই ভারতে। এখানে আমরা এসেছি আজকে কলকাতায় মানে দেখার জন্য। এটা আসলে খুবই অসাধারণ একটা দৃশ্য মুহূর্ত। আমরা এই হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজে হাজার হাজার আমরা দেখছি বাঙালি বা অন্যান্য কান্ট্রি ফরেনাররা এখানে এসে শুধু সুদর্শন করার জন্য এখানে এই হাওড়া ব্রিজে আসে। আমরা দেখতে পাচ্ছেন যে ব্রিজটা খুবই সুন্দর। এটার আমরা এই যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখানে দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শক এখান দিয়ে চলাফেরা করে। যারা টুরিস্ট সবাই এখানে একবারের জন্য হলেও সেলফি নিতে আসে। খুবই আসলে অসাধারণ, মানে একটা দৃশ্য, মানে দেখতে অসাধারণ। আসলে খুবই ভালো লাগছে যে এইবারের কলকাতা আসলে এসেছি আমি চিকিৎসার উদ্দেশ্যে, যদিও আসলে মানে ঘুরতে না আসলে আসলে ভালোই লাগে না, মনের আসলে একটা খোরাকি যেটাকে বলে যে টুরিস্ট, সেজন্যই আসলে এই কলকাতা হাওড়ায় আমরা এসেছি। আমরা বিভিন্ন এরিয়া আজকে ঘুরে দেখেছি, আসলে খুবই ভালো লাগছে যে আমাদের কলকাতায় হাওড়া ব্রিজ। যদিও আমরা পরিবেশ দিক থেকে বলতে হয় একটু, আসলে পরিবেশের দিকে আমাদের যে শহর, ঢাকার শহর থেকে আসলে এই কলকাতা শহর তেমন একটা মনে হচ্ছে না যে এরা মানে এরা আরো পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন। আমরা এখান থেকে, এই হাওড়া ব্রিজ থেকে একটা মেসেজ দিতে চাই। আসলে যারা কলকাতা আসবেন অবশ্যই হাওড়া ব্রিজ এসে একবার আপনারা দেখে যাবেন। আসলে খুবই মনোরম একটা দৃশ্য। পাশে আছে আমাদের যেই, ওকে, পাশে আছে আমাদের সেই মেঘনা নদী বা যমুনা নদীর মতোই সেই দৃশ্য। মেঘনা নদী মানে যে শহর ভিত্তিক আমাদের যে দৃশ্যগুলি, সেটাই আসলে ফিল হচ্ছে যে আমরা হয়তো ঢাকায় ইন করছি, এরকম একটা মনোরম দৃশ্য মনে হচ্ছে যে আমাদের এই কলকাতার হাওড়া ব্রিজ থেকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।